এরা ওই পাত্র আছে, এদেরকে হুমকি না দিলে বোঝায় না। আমরা হুমকি না, আমরা হুমকি দিলে কাজও করব। এরা ভীষণ অন্যায় করছে, পিএফ দিচ্ছে না, গ্র্যাচুইটি জমা করছে না, ইএসআই দিচ্ছে না, মানুষের যে অধিকার আছে সেটা কেড়ে নিয়েছে, টিফিন টাইমটাকে কেড়ে নিয়েছে, ভালো করে মিলের মধ্যে এ নেই, ভালো ক্যান্টিন নেই, ভালো সুবিধা নেই, বাথরুম ল্যাট্রিন নেই, সবটাই অন্যায়ভাবে করছে। আর সব ফায়দা নেবে কোথা থেকে? কেন্দ্র সরকার যদি 95% ব্যাগ না কিনে, একদিন কোনো জুট মিল চলবে না। আর এরা বিএমএসকে বলছে কি তুমি তোমার এই কমিটি, তোমাকে আমরা যা বলবো সেই কমিটি দিতে হবে। এটা কি সম্ভব? এটা তৃণমূল কংগ্রেস না তো কি পিসি বা ভাইপোকে পয়সা দিলে সব কিছু হয়ে যাবে। এটা তো বিজেপি, এখানে তো ওসব চলবে না।
কন্ট্রোল বোর্ড
জেলে ঢুকাবো চন্দ্রাকে আর শ্রীবাস্তবকে, ওকে জেলে ঢুকাবো, আপনি চিন্তা করবেন না। ও আমাদের কর্মীদেরকে অত্যাচার করছে। একটা মানুষ মারা গেছিল জান শ্রমিক, আমরা তো সেদিন মিটিং করলাম, পরের দিন দিয়ে দিল। কিন্তু একটা মুসলমান শ্রমিক মারা গেল, তৃণমূল কোনো লড়াইও করলো না, সে পয়সাও পেল না।
হুমকি দিচ্ছে।
নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলা ভাষা নিয়ে কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির কাছে আর কোনো পথ নেই। এখন উনি বাঙালি বিহারি করবেন, বাংলা ভাষা করবেন। আচ্ছা বলুন তো, বাংলা ভাষায় পশ্চিমবাংলা জল বলা যায় আর বাংলাদেশে পানি বলা যায়। আমরা চান করি বলি, ওরা বলে গোসল করতে যাই। আমরা সকালবেলা বলি, ওরা বলে ফজর বলে। তো কি ডিফারেন্স তো কিছু আছে। তো উনি শুধু একটা ইস্যু বানাবার চেষ্টা করছেন, কিন্তু মমতা ব্যানার্জিকে আর বাংলার বাঙালি হিন্দু কোনো কেউ উনাকে ভোট দেবে না। দেখে নিয়েছে। আজকে 8000 প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছে। আজকে 26,000 এসএসসি যারা টিচার তারা আজকে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আজকে ডিএ দিতে পারছেন না, আজকে হসপিটালে কোনো ট্রিটমেন্ট নেই, আজকে স্বাস্থ্যসাথী নামে লুট চলছে, আজকে যতগুলো ওনার প্রকল্প আছে, আপনি সব প্রকল্পের মধ্যে যখন মিড ডে মিল কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেখানে টাকা চুরি হচ্ছে। কোনো স্কুলে আপনার ইলেকশন হয় না, কোনো কলেজে ইলেকশন হয় না, উপরে ইউনিয়ন বানিয়ে ওখানে রেপ করা হচ্ছে, বলাৎকার করা হচ্ছে, লুট করা হচ্ছে, অ্যাডমিশনে পয়সা নেই। আজকে 3 মাস হয়ে গেল, আজকে এখন পর্যন্ত অ্যাডমিশন শুরু হয়নি কলেজে। দেখছেন তো মমতা ব্যানার্জি কোথায়? ওরা কি বাঙালি না? ওখানে বাংলা ভাষা না? মমতা ব্যানার্জি বাড়িতে যত ভাইপো ভাইয়ের ছেলেগুলো আছে বা ভাইজি আছে, কোন বাংলা মিডিয়ামে পড়ে? বউ খুঁজতে গেলে পাঞ্জাব থেকে খুঁজে নিয়ে এলেন, এখানে বাঙালি বাঙালি করছেন।
নৈহাটি থেকে আবার জাল আধার কার্ড এবং পাসপোর্ট সেই
নৈহাটি তো মরুদ্যান আছে, নৈহাটি পার্থ ভৌমিক আর ওর এমএলএ গুলো ওর পার্টির লোকেরা। এখানে তো জাল সার্টিফিকেট, জাল মানুষ, জাল পুলিশ, জাল সবকিছু এখানে জাল আছে। ও নিজেও জাল আছে।
দাদা, আরেকটা বিষয়, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার হেনস্থার শিকার, পরবর্তী পদক্ষেপ কে আপনি টার্গেট?
এটা তো তৃণমূল বলতে পারবে, কিন্তু ওরা দিলীপ ঘোষ হোক বা শুভেন্দু অধিকারী হোক বা যারা সুকান্ত মজুমদার হোক, তারা তাদের উপরে যে অ্যাটাক হলো, তারা তো সহ্য করেছে। ভাই, আমার উপরে অ্যাটাক করলে আমি সহ্য
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.